আজকের পর্বে আমরা হচ্ছে গিয়ে Dependency Injection নিয়ে হচ্ছে গিয়ে কথাবার্তা বলবো। বা Dependency Injection আপনার হচ্ছে গিয়ে একটু ভালো মতন জানা দরকার, কারণ এই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে প্রায় সময় ব্যবহার করে থাকি এবং এটা যদি আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন তাহলে হচ্ছে গিয়ে আপনার কোড অনেক ক্লিন হয়ে যাবে। তো যাই হোক, শুরু করি। Dependency Injection নিয়ে যেহেতু কথাবার্তা বলবো, তো প্রথমেই চলে আসতে পারি যে Dependency Injection আসলে কি জিনিস। আমরা যদি হচ্ছে গিয়ে ডিপেন্ডেন্সি ইনজেকশনটা হচ্ছে গিয়ে লিখি তাহলে হচ্ছে গিয়ে এটা বানানো হচ্ছে গিয়ে লাইক that, এরকম। আপনি যদি এটা লিখে গুগলে একটু সার্চ করেন তাহলে অনেক কিছু আপনি হচ্ছে গিয়ে সাজেশন পেয়ে যাবেন। এটাকে শর্টকাটে হচ্ছে গিয়ে বলে গিয়ে ডিআই। তো Dependency Injection রে আমরা হচ্ছে গিয়ে শর্টকাটে ডিআই বলতে পারি। তো ডিআই জিনিসটা কি জিনিস? ডিআই জিনিসটা হচ্ছে গিয়ে একটা ডিজাইন প্যাটার্ন। তো এই ডিজাইন প্যাটার্নটা আমরা হচ্ছে গিয়ে অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিং এর ভিতরে ব্যবহার করতে পারি এবং আমরা যখন হচ্ছে গিয়ে এই ডিজাইন প্যাটার্নটা ইউজ করব তখন হচ্ছে গিয়ে আমাদের সুবিধা হচ্ছে গিয়ে আমরা ইনভার্সন অফ কন্ট্রোল, যাকে হচ্ছে গিয়ে শর্টকাটে আইওসি বলা হয়, এটা হচ্ছে গিয়ে খুব সহজেই করে ফেলতে পারি। এখন আপনাদের মাথার ভিতরে আবার কোশ্চেন চলে আসতে পারে যে ইনভার্সন অফ কন্ট্রোল কাকে বলে। আমি যদি একটু বানানটা লিখে দিই তাহলে আপনাদের জন্য সার্চ করতে সুবিধা হবে, এবং এটাকে হচ্ছে গিয়ে শর্টকাটে বলে আইওসি। তো আপনি যখন হচ্ছে গিয়ে ডাই নিয়ে হচ্ছে গিয়ে কাজ করবেন, Dependency Injection নিয়ে কাজ করবেন, তখন আমরা হচ্ছে গিয়ে ইনভার্সন অফ কন্ট্রোল, যাকে শর্টকাটে বলে আইওসি, এটা হচ্ছে গিয়ে খুব সহজেই বাস্তবায়ন করতে পারি। তো ইনভার্সন অফ কন্ট্রোল এটা কি জিনিস, কাকে বলে, এটা হচ্ছে গিয়ে আমি একটু পরে উদাহরণ দিচ্ছি, কারণ আরেকটু পরে বোঝালে জিনিসটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আসুন আমরা হচ্ছে গিয়ে দেখি যে ডিআই জিনিসটা কি জিনিস। লাইক that আপনি হচ্ছে গিয়ে ধরেন আপনার অলরেডি একটা ক্লাস ইমপ্লিমেন্ট করা আছে এবং ক্লাসের ভিতরে কিছু মেথড আছে যেগুলো হচ্ছে গিয়ে আপনি বিভিন্ন জায়গায় রিইউজ করতে চাচ্ছেন। এখন আপনি হচ্ছে গিয়ে আরেকটা ক্লাস ডিক্লেয়ার করলেন এবং ওই ক্লাসের ভিতরে আপনার হচ্ছে গিয়ে ফার্স্টের যে ক্লাস আছে সেই ক্লাসের আপনার মেথড এবং আনুষঙ্গিক অন্যান্য যে ফাংশনগুলো আছে, অন্যান্য যে মেথডগুলো আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনি ব্যবহার করবেন। তো এই যে ব্যবহার করা, এই ডিপেন্ডেন্সিটা ক্রিয়েট করা, এটাকেই আমরা হচ্ছে গিয়ে Dependency Injection বলে থাকি। বাট Dependency Injection কাজ করার জন্য কিছু রুলস আছে যেগুলো হচ্ছে কি আপনি যদি একটু মেনটেন করে চলেন তাহলে আপনার কোডগুলো অনেক ক্লিন হয়ে যাবে এবং সেই রুলসের মধ্যে একটা রুলস পড়ে যেটা হচ্ছে গিয়ে ইনভার্সন অফ কন্ট্রোল বলা হয়ে থাকে। তো আসুন আমরা হচ্ছে গিয়ে কোড করা শুরু করি, দেন হচ্ছে গিয়ে এক এক করে হচ্ছে গিয়ে এক্সাম্পল আমরা হচ্ছে গিয়ে দেখি যে আসলেই কোনটা কি জিনিস। আপনি যখন হচ্ছে গিয়ে Dependency Injection এটা নিয়ে হচ্ছে গিয়ে কাজ করবেন তখন আপনার মাস্ট বি একটা ম্যাজিক মেথড আপনার দরকার পড়বে, পিএইচপির ম্যাজিক মেথড। আপনারা অবশ্যই জানেন যে পিএইচপির ম্যাজিক মেথড লিখবার জন্য এইভাবে দুইটা হচ্ছে গিয়ে স্ল্যাশ দিতে হয়। তো আমরা যদি হচ্ছে গিয়ে একটা উদাহরণ দেই যে একটা ম্যাজিক মেথড যেটা হচ্ছে গিয়ে আপনার দরকার পড়বেই। সো ধরেন আমাদের হচ্ছে গিয়ে একটা ক্লাস আছে অ্যান্ড এটার নাম হচ্ছে গিয়ে জাস্ট ইউজার, এবং আমরা হচ্ছে গিয়ে একটা ম্যাজিক মেথড নেব, সেটা হচ্ছে গিয়ে কনস্ট্রাক্টর। হ্যাঁ, এবং এই কনস্ট্রাক্টরের ভিতরে আমরা যদি হচ্ছে গিয়ে বার ডাম্প করে জাস্ট হ্যালো লিখি এবং তারপরে আমরা যদি হচ্ছে গিয়ে একটা অবজেক্ট ডিক্লেয়ার করি লাইক ইউজার সমান সমান নিউ ইউজার, এবার যদি হচ্ছে গিয়ে আমি একটু রান করি তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যালোটা কিন্তু প্রিন্ট হয়ে গেছে। তো এটা থেকে অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যে আমরা যে সকল জিনিসপত্র কনস্ট্রাক্টরের ভিতরে হচ্ছে গিয়ে লিখে থাকি, এটা কিন্তু অটোমেটিক আপনার হচ্ছে গিয়ে এই অবজেক্টটা যখন হচ্ছে গিয়ে আপনি কল দিবেন তখন এই ফাংশনটা, এই মেথডটা হচ্ছে গিয়ে এটার ভিতরে যা যা থাকবে এগুলো অটোমেটিক কল হবে। আমাদের যদি কোনো ফাংশন থাকতো তাহলে হচ্ছে গিয়ে আমরা কি করতাম, public function like that ABC, এবং এটার ভিতরে যদি কোনো কিছু রিটার্ন থাকতো এবং এটাকে কল দেওয়ার জন্য আমাদের হচ্ছে গিয়ে এভাবে কল দিতে হয় লাইক that ABC. But কনস্ট্রাক্টরের সুবিধা হচ্ছে গিয়ে কনস্ট্রাক্টর কল দেওয়ার জন্য আপনার বাড়তি কোনো কিছুই করতে হয় না। আপনি জাস্ট হচ্ছে গিয়ে অবজেক্ট যখনই হচ্ছে গিয়ে ডিক্লেয়ার করবেন তখন কনস্ট্রাক্টরের ভিতরে যা যা থাকবে সব কিছু আপনার হচ্ছে গিয়ে অটোমেটিক কল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন কোশ্চেন চলে আসতে পারে যে আমি কি কনস্ট্রাক্টরের ভিতরে কোনো প্রপার্টি, কোনো ভ্যালু পাঠাইতে পারি? হ্যাঁ, আপনি অবশ্যই পাঠাতে পারেন। লাইক that আপনি ধরেন আমি হচ্ছে গিয়ে আমার নামটা পাঠাইলাম অ্যান্ড এই জায়গায় এসে আমি হচ্ছে গিয়ে জাস্ট নেমটা নিলাম এবং তারপরে আমি হচ্ছে গিয়ে বার ডামের ভিতরে আমি হচ্ছে গিয়ে এই নেমটা প্রিন্ট করে দিলাম। এখন যদি হচ্ছে গিয়ে আমি একটু রান করি তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে পলাশ এই জিনিসটা কিন্তু রান হয়ে গেছে। এখন আপনার মাথার ভিতরে আরেকটা কোশ্চেন চলে আসতে পারে যে আমি তো কনস্ট্রাক্টরের ভিতরে হচ্ছে গিয়ে নামটা প্রিন্ট করতে পারতেছি, কিন্তু আমার যদি একটা ফাংশন থাকতো লাইক that এরকম যে গেট নেম, এবং এই জায়গায় এসে আপনি যেই নামটা হচ্ছে গিয়ে প্রপার্টি হিসেবে পাঠাচ্ছি এটাই হচ্ছে গিয়ে আমি রিটার্ন করতে চাচ্ছি, তাহলে হচ্ছে গিয়ে আমি কিভাবে রিটার্ন করব? কারণ এই জায়গায় তো হচ্ছে গিয়ে এটা রিটার্ন করানোর কোনো কিছু নাই। সো এটা রিটার্ন করার জন্য আপনি হচ্ছে গিয়ে জাস্ট পাবলিক অথবা প্রোটেক্টেড আপনার যে সকল মেথড আপনার দরকার পড়ে, মেথড নয় জাস্ট হচ্ছে গিয়ে আপনার যেই রিলেটেড প্রপার্টির দরকার পড়ে আপনি হচ্ছে গিয়ে ক্রিয়েট করতে পারেন। আপনি জাস্ট হচ্ছে গিয়ে প্রোটেক্টেড অ্যান্ড হচ্ছে গিয়ে আমি একটা নেম ক্রিয়েট করলাম। তো এখন আশা করি আপনাদের ধারণা চলে আসছে যে আমি কি করতে চাচ্ছি। সো এখন আমি হচ্ছে গিয়ে জাস্ট this This name is equal to, আমরা যদি হচ্ছে গিয়ে নেমটা দিয়ে দিই, তাহলে যে কাজটা হলো এই অবজেক্টটা যখনই হচ্ছে গিয়ে আমাদের কল হবে তখন অটোমেটিক যেহেতু এটা কল হয়ে যাবে এবং এটার ভিতরে হচ্ছে গিয়ে একটা নেমের ভ্যালু আছে, এটা যেহেতু কল হবে এবং এটা যেহেতু হচ্ছে গিয়ে আমাদের প্রপার্টি, তো অটোমেটিক আমাদের প্রপার্টির ভিতরে এই ভ্যালুটা আপনার হচ্ছে গিয়ে ইনসার্ট হয়ে যাবে। সো এখন আপনি চাইলে এই জায়গার ভিতরে আমাদের যে নেমের প্রপার্টিটা আছে এটা হচ্ছে গিয়ে আপনি কল দিতে পারেন, এবং আপনি যদি হচ্ছে গিয়ে এবার ইকো করেন like that, echo user get name, and তারপরে যদি হচ্ছে গিয়ে আপনি একটু রান দেন তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখবেন যে নামটা কিন্তু প্রিন্ট হয়ে গেছে। আশা করি আপনারা হচ্ছে গিয়ে বিষয়টা ধরতে পারছেন। তো এই যে আমরা তিনটা লাইন লিখতেছি, একটা দুইটা, সো এই লাইন কয়টাকে আপনি হচ্ছে গিয়ে চাইলে একটু ছোট করতে পারেন, বাট এটা হচ্ছে গিয়ে মেবি PHP 8 থেকে আসছে, আমি অবশ্য শিওর না, লেটেস্ট PHP ভার্সনের ভিতরেই আছে, কত ভার্সন থেকে আসছে আমি শিওর না, বাট 8 থেকে মেবি 8 থেকে। সো আপনারা চাইলে এই জায়গায় হচ্ছে গিয়ে এটা কোন টাইপের হচ্ছে গিয়ে জিনিসপত্র এটা হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারেন। আমার নেমটা যেহেতু স্ট্রিং, আমি হচ্ছে গিয়ে স্ট্রিং দিতে পারি। তো যেটা বলতেছিলাম, আপনারা চাইলে এই লেখাগুলো আপনি হচ্ছে গিয়ে একটু শর্ট করতে পারেন। তো শর্ট করার জন্য আমাদের এই জায়গার ভিতরে আপনি হচ্ছে গিয়ে লিখে দিতে পারেন যে প্রপার্টি স্ট্রিং অ্যান্ড হচ্ছে গিয়ে নেম। আমাদের যে প্রপার্টিটা আছে এটা হচ্ছে গিয়ে কোন টাইপের, এটা হচ্ছে গিয়ে প্রোটেক্টেড টাইপের। তো আমি হচ্ছে গিয়ে এই জায়গায় প্রোটেক্টেড লিখে দিতে পারি, এবং এটা হচ্ছে গিয়ে জাস্ট স্ট্রিং আসবে, সো আমি হচ্ছে গিয়ে স্ট্রিং লিখে দিতে পারি। তো এখন হচ্ছে গিয়ে আমি এই কয়টা জিনিস বাদ দিয়ে দিতে পারি। তো আমার হচ্ছে গিয়ে আগের লাইনগুলো যেই কথা এবং এই লাইনগুলো মোটামুটি সেম কথা। এখন যদি হচ্ছে গিয়ে আমি একটু রান দেই তাহলে হচ্ছে গিয়ে দেখবেন যে একইভাবে হচ্ছে গিয়ে জিনিসটা প্রিন্ট হচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে আপনারা একটু মাথার ভিতরে রাখতে পারেন যে এই জিনিসটা হচ্ছে গিয়ে PHP maybe 8 থেকে চলে আসছে। তো আপনারা যদি এরকম ক্লিন কোড দেখেন তাহলে হচ্ছে গিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কি হচ্ছে আশা করি বুঝতে পারছেন। বাট আপনাদের যদি এরকম থাকে তাহলে আশা করি আপনাদের জন্য আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, আমি হচ্ছে গিয়ে পুরাতনটাই রাখি, বোঝার সুবিধার্থে। তো এখন যেটা বলতেছিলাম, যেটা নিয়ে হচ্ছে গিয়ে আজকের কথাবার্তা বলবো, সেটা হচ্ছে গিয়ে Dependencynjection। তো এই ডিপেন্ডেন্সি ইনজেকশনটা কিভাবে কাজ করে, তো এবার আসুন আমরা হচ্ছে গিয়ে হাতে কলমে একটা এক্সাম্পল দেখি যে ডিপেন্ডেন্সি ইনজেকশনটা আসলে কিভাবে কাজ করে। ধরেন আপনার হচ্ছে গিয়ে একটা ক্লাস আছে, জাস্ট হচ্ছে গিয়ে আমাদের যেরকম ইউজার ক্লাসটা ছিল, এটাই আছে, এবং এটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে একটা ফাংশন আছে ক্রিয়েট ইউজার, হ্যাঁ মেথড আছে ক্রিয়েট ইউজার। তো যখনই হচ্ছে গিয়ে এটার ভিতরে আপনার ক্রিয়েট ইউজার হবে তখন কি হবে, আপনার হচ্ছে গিয়ে আমি ধরেন একটা নাম পাঠাই নেম, এবং জাস্ট হচ্ছে গিয়ে আমি রিটার্ন করতে চাচ্ছি রিটার্ন নেম। তো এইটা যদি হচ্ছে গিয়ে এখন আমি ইউজ করি, আমি একটা অবজেক্ট ক্রিয়েট করতে পারি নিউ ইউজার, অ্যান্ড then হচ্ছে গিয়ে আমি এটাকে কল দিতে পারি যে ইউজার ক্রিয়েট ইউজার, অ্যান্ড এই জায়গার ভিতরে আমি হচ্ছে গিয়ে আমার নামটা দিয়ে দিতে পারি যে Polash Mahmud. দেন হচ্ছে গিয়ে আমি যদি একটু রান করি, আচ্ছা সো এই জায়গায় এটা হবে। দেন আমি যদি হচ্ছে গিয়ে একটু রান করি, আচ্ছা আমি যেহেতু ইকো করি নাই সো এই জন্য একটা এরর আসতেছে, সো ইকো করলাম। এবারকার যদি হচ্ছে গিয়ে আমি একটু রান করি তাহলে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন যে Polash Mahmud আপনার প্রিন্ট হইতেছে। বাট এখন আপনার ধরেন এই জায়গার ভিতরে জাস্ট Polash Mahmud উঠাই দিলাম, এই জায়গায় আপনি হচ্ছে গিয়ে ডাটাবেজে ক্রিয়েট করবেন অথবা আনুষঙ্গিক কোনো কিছু একটা করবেন, সেটা হচ্ছে গিয়ে করলেন, সেভ ডিবি, হ্যাঁ। দেন হচ্ছে গিয়ে আপনি চাচ্ছেন যে এই যে Polash Mahmud ক্রিয়েট হচ্ছে, হওয়ার পরে আপনি হচ্ছে গিয়ে একটা লগ প্রিন্ট করে রাখতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে একটা লগ সেভ হয়ে থাকবে, লাইক that লগটা এরকম হতে পারে যে ক্রিয়েট ইউজার, দেন হচ্ছে গিয়ে আপনার আমার যে ইউজারের নেমটা আসলে Polash Mahmud, এটা হচ্ছে গিয়ে থাকবে লগ ফাইলের ভিতরে। তো এই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে কিভাবে করতে পারি, মানে লগের কাজটা কিভাবে করতে পারি। ক্রিয়েট তো আমরা জানি যে আমরা হচ্ছে গিয়ে জাস্ট ক্রিয়েট ইউজার করব। তো এই লগ করার জন্য আমরা হচ্ছে গিয়ে ওপরে একটা হচ্ছে গিয়ে ফাংশন লিখতে পারি, জাস্ট হচ্ছে গিয়ে ক্লাস লগার নাম হচ্ছে গিয়ে নিতে পারি, অ্যান্ড এইটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে একটা পাবলিক ফাংশন নিতে পারি জাস্ট লগ, অ্যান্ড এইটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে একটা মেসেজ রিসিভ করতে পারি, অ্যান্ড তারপরে আমরা হচ্ছে গিয়ে ইকো করে দিতে পারি just echo logging to a file অথবা সামথিং আপনার যেরকম দরকার। দেন হচ্ছে গিয়ে আপনি মেসেজটা দিয়ে দিতে পারেন অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনি এটা দিয়ে দিতে পারেন। তো এখন এই যে লগ হবে, এই লগটা আমরা হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে অ্যাড করতে পারি। সো এই লগ অ্যাড করার জন্য লগার সমান সমান আমরা নিউ লগার এটা হচ্ছে গিয়ে নিয়ে আসতে পারি, অ্যান্ড লগার লগ, এবং এইটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে জাস্ট আমাদের যে নেমটা আছে এটা হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারি। তো এই জায়গায় কি হচ্ছে, প্রথমে হচ্ছে গিয়ে একটা ইউজার ক্রিয়েট হচ্ছে, দেন হচ্ছে গিয়ে আমাদের লগটা হচ্ছে। সো এখন আমরা যদি হচ্ছে গিয়ে এটাকে একটু অ্যাভয়েড করি, দেন হচ্ছে গিয়ে আমরা যদি রান করি তাহলে হচ্ছে গিয়ে দেখেন আমাদের লগ ফাইলটা কিন্তু রান হচ্ছে, যে লগের to a file Polash Mahmud. হ্যাঁ, তো সেম ভাবে আপনার ধরেন আরো দুইটা মেথড আছে, জাস্ট একটা অ্যান্ড আরেকটা, দুইটা, এবং এটা হচ্ছে গিয়ে আপডেট অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ডিলেট, আপডেট ডিলেট। তো এখন কি হচ্ছে, এখন আমরা যে কাজটা করব, ধরেন আমরা যখন হচ্ছে গিয়ে আপডেট করব এবং আমার নেমটা দিয়ে আমি যখন আপডেট করব তখন সে হচ্ছে গিয়ে আপডেটের এই ফাংশনটা হচ্ছে গিয়ে কল দেবে। যখন হচ্ছে গিয়ে আমি ডিলিট করব তখন আমি এই জায়গায় ডিলিট যদি দেই তাহলে হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে আবারও এটা হচ্ছে গিয়ে কল দেবে। লাইক that আমি যদি আপডেটটাই দেখাই সেম রেজাল্টই অবশ্য হচ্ছে গিয়ে আমরা পাবো, কারণ আপডেটে আমি কোনো কিছু চেঞ্জ করি নাই। কিন্তু আপনি যদি এখন একটু ফাংশনটা দেখেন যে কি হলো বিষয়টা, আমাদের এই লগার একটা হচ্ছে গিয়ে ক্লাস ছিল, যেটা হচ্ছে গিয়ে আমাদের এই ক্লাসের ভিতরে ব্যবহার করতে হচ্ছে। তো এখন আমরা যখন হচ্ছে গিয়ে ব্যবহার করতে গেছি তখন আমাদের প্রতিটা মেথডের ভিতরে যেই যেই মেথডের ভিতরে আমাদের দরকার ছিল সেই সেই মেথডের ভিতরে আমরা হচ্ছে গিয়ে নতুন করে এক একটা অবজেক্ট ক্রিয়েট করছি লগারের, দেন হচ্ছে গিয়ে আমরা একবার করে কল দিছি। তো এই যে একটু আগে আমি যে আপনাদেরকে একটা ম্যাজিক মেথড সম্পর্কে বললাম, যেটা হচ্ছে গিয়ে কনস্ট্রাক্টর, এখন আপনি চাইলে এই কনস্ট্রাক্টর দিয়ে একটা কিছু করে ফেলতে পারেন। জাস্ট হচ্ছে গিয়ে একটা করে লাইন কমানোর জন্য আপনি জাস্ট এই লাইনটা কমিয়ে ফেলতে পারেন। তো কিভাবে আমরা হচ্ছে গিয়ে কমাতে পারি, আমরা ধরেন এখন কনস্ট্রাক্টরটা এই জায়গার ভিতরে নিয়ে চলে আসতে পারি, এবং আমরা হচ্ছে গিয়ে এই যে লগার, এই লগারটা আমরা হচ্ছে গিয়ে প্রোটেক্টেড একটা প্রপার্টি নিতে পারি। আমরা এই জায়গার ভিতরে দিয়ে দিতে পারি যে দিস লগার সমান সমান নিউ লগার। তো আমরা যখন হচ্ছে গিয়ে এটা লিখে দিছি তখন আমরা এই তিনটা জায়গা থেকে এটা লাইনটা আমরা হচ্ছে গিয়ে ডিলিট করে দিতে পারি। আমরা যেহেতু ডিলিট করে দিছি তাহলে এখন এই লগারটা ধরার জন্য আমাদের এই জায়গার ভিতরে একটা দিস বসিয়ে দিতে হবে। তো এখন আমরা যদি হচ্ছে গিয়ে একটু দেখি যে আসলে কি রেজাল্ট আসতেছে, তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখব যে সেম রেজাল্টই আমরা পাচ্ছি, কিন্তু এখন কোডটা আমাদের একটু ক্লিন হয়ে গেছে এবং দেখলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমরা এক জায়গা থেকে হচ্ছে গিয়ে আমাদের যে লগারটা ছিল এইটার অবজেক্ট হচ্ছে গিয়ে ক্রিয়েট করতে পারছি। বাট যদি এখন হচ্ছে গিয়ে আপনি আবার ক্লাসটাকে একটু দেখেন তাহলে আপনি ধারণায় চলে আসবে যে আপনার মাথার ভিতরে চলে আসবে যে আপনার এই যে ইউজার ক্লাসটা আছে এই পুরো ইউজার ক্লাসটা ডিপেন্ডেন্ট হয়ে গেছে এই যে আপনার হচ্ছে গিয়ে লগার, এই লগার ক্লাসের ওপরে, মানে একটা ডিপেন্ডেন্সি আছে। আপনার যখনই ইউজার ক্লাসের কোনো কিছু ক্রিয়েট করতে হচ্ছে, আপডেট করতে হচ্ছে, ডিলিট করতে হচ্ছে, তখন অটোমেটিক একটা ডিপেন্ডেন্সি চলে আসতেছে। তো এটা মূল কথা না, মূল কথা হচ্ছে আপনি এই যে একটা ক্লাস, এই ক্লাসের ভিতরে হচ্ছে গিয়ে ব্যবহার করছেন, এটাকেই বলা হয় Dependency Injection. এখন আমরা হচ্ছে গিয়ে দেখব ওই যে সেকেন্ডে আরেকটা যে কথা বলছিলাম, যেটা হচ্ছে গিয়ে ইনভার্সন অফ কন্ট্রোল। তো ইনভার্সন অফ কন্ট্রোল কাকে বলে? তো ইনভার্সন অফ কন্ট্রোল হচ্ছিল একটা ডিজাইন প্রিন্সিপাল, যেখানে হচ্ছে গিয়ে কন্ট্রোলের প্রবাহকে সাধারণত ক্লাস বা মেথডের ভিতর থেকে আমরা হচ্ছে গিয়ে বাহিরে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে লিখি। লাইক that আমরা হচ্ছে গিয়ে কি করছি, আমরা এই জায়গার ভিতরে একটা অবজেক্ট ক্রিয়েট করছি। তো অবজেক্ট ক্রিয়েট করার পরে এটা কিন্তু আমাদের যে ইনভার্সন অফ কন্ট্রোল আছে এই প্রিন্সিপালকে ব্রেক করে ফেলছে। এখন আমরা যদি হচ্ছে গিয়ে ইনভার্সন অফ কন্ট্রোল আইওসি যাকে বলা হয় শর্টকাটে, এই প্রিন্সিপালটা হচ্ছে গিয়ে মাথার ভিতরে রাখি, তাহলে আমাদের যেটা হবে, আমাদের এইটার ভিতরে আমরা কখনো কোনো অবজেক্ট কোনো মেথড সরাসরি কল দিতে পারবো না। এটা হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করব যে বাহির থেকে ইনজেক্ট করার জন্য। যদি আমরা হচ্ছে গিয়ে বাহির থেকে এই জিনিসটা ব্যবহার করতে পারি তাহলেই হচ্ছে গিয়ে আমাদের Dependency Injection প্রপার ওয়েতে হচ্ছে গিয়ে ইউজ হবে। এবং ফার্স্টেই যেটা আমি বলছিলাম যে আপনি যখনই হচ্ছে গিয়ে Dependency Injection করবেন তখন আপনার হচ্ছে গিয়ে খুব সহজেই আপনি হচ্ছে গিয়ে ইনভার্সন অফ কন্ট্রোল এটা হচ্ছে গিয়ে মেনটেন করতে পারেন। তো লাইক that, এখন আমি যে এত কথাবার্তা বললাম আপনি অবশ্যই বোর হয়ে গেছেন। তো এখন আমি যদি একটু দেখাই যে আমরা যদি এটা বাহির থেকে নিতে চাই, মানে বাহির থেকে অ্যাক্সেস করতে চাই, তাহলে হচ্ছে গিয়ে কিভাবে করব। সো তাহলে আমরা হচ্ছে গিয়ে এই জায়গায় চলে আসতে পারি অ্যান্ড এই জায়গায় চলে এসে লগার সমান সমান নিউ লগার, এই নামে হচ্ছে গিয়ে আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করতে পারি। এবং এই নামে আমরা হচ্ছে গিয়ে অবজেক্ট ক্রিয়েট করার পরে ওই যে আমরা যেটা হচ্ছে গিয়ে ফার্স্টেই দেখাইছিলাম যে আপনি চাইলে আপনার অবজেক্টের ভিতরে কোনো প্রপার্টি পাঠিয়ে দিতে পারেন। সো আপনি হচ্ছে গিয়ে এটার ভিতরে এই লগারটা আপনি হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারেন। তো আমরা যেহেতু হচ্ছে গিয়ে এটা দিয়ে দিচ্ছি, তো আমার এখন হচ্ছে গিয়ে এই জিনিসটা দরকার নাই, আমি জাস্ট হচ্ছে গিয়ে লগার এই জায়গায় হচ্ছে গিয়ে রিসিভ করতে পারি অ্যান্ড এখন হচ্ছে গিয়ে লগারটা আমরা হচ্ছে গিয়ে এই জায়গায় দিয়ে দিতে পারি। সো এখন যদি হচ্ছে গিয়ে আমি আপডেট ইউজার এটাকে হচ্ছে গিয়ে রান করি, তাহলে হচ্ছে গিয়ে দেখবো যে আমাদের সেম জিনিসই হচ্ছে গিয়ে রান হচ্ছে, কিন্তু এখন আমাদের হচ্ছে গিয়ে প্রথম যেটা ছিল যে Dependency Injection, যেটা হচ্ছে গিয়ে ডিজাইন প্যাটার্ন, এটা ঠিক মতনই হচ্ছে গিয়ে কাজ করতেছে। এবং ডিজাইন প্যাটার্নের ভিতরে আরেকটা জিনিস আমি যেটা বলছি যে ইনভার্সন অফ কন্ট্রোল, এটাও কিন্তু ঠিক মতনই কাজ করছে, আমরা কিন্তু কোনো কিছু ব্রেক করি নাই, ঠিক আছে। তো এখন চাইলে আপনি হচ্ছে গিয়ে আরেকটু ক্লিন করতে পারেন। সো আরেকটু ক্লিন করার জন্য আপনি ধরেন এই ক্লাসগুলো আপনার এই জায়গার ভিতরে নাই, আপনি জাস্ট এই জায়গায় চলে আসেন, এটা হচ্ছে গিয়ে আপনি দেখতেছেন এবং 1-2 মাস পরে যখন এই জায়গায় এসে আপনি নজর দিবেন তখন আপনার যে প্রবলেমটা হবে তখন আপনি বুঝবেনই না যে এই লগার জিনিসটা আসলে কি করতেছে, যতক্ষণ পর্যন্ত আপনি হচ্ছে গিয়ে এই ক্লাসগুলো না দেখবেন, তাই না? তো এটার জন্য আমরা হচ্ছে গিয়ে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে আমরা লগারটা দিয়ে দিতে পারি। সো এখন যদি হচ্ছে গিয়ে আমরা দেখি তাহলে দেখব যে আমাদের সেম জিনিস কিন্তু কাজ করতেছে। তো আশা করি আপনারা অলরেডি ধরে ফেলছেন যে কিভাবে হচ্ছে গিয়ে Dependency Injection হচ্ছে গিয়ে কাজ করে থাকে। তো আমরা এই যে এত কিছু হচ্ছে গিয়ে লিখলাম, এটাকে আমরা হচ্ছে গিয়ে রিয়েল লাইফে যেভাবে হচ্ছে গিয়ে কাজ করি তার হচ্ছে গিয়ে এক্সাম্পল আপনাদের সামনে যদি আমি আরেকটু দেই, এটারই এক্সাম্পল দেব, একটু ক্লাসগুলো ভেঙে ভেঙে হচ্ছে গিয়ে দেবো, তাহলে হচ্ছে গিয়ে আপনাদের মনে হয় এবার আরেকটু জিনিসটা ক্লিয়ার হবে। সো আমরা যে কাজটা করতে পারি, আমরা হচ্ছে গিয়ে ফার্স্টেই চলে আসতে পারি, এটা হচ্ছে গিয়ে আমাদের ইন্ডেক্স, একটাই হচ্ছে গিয়ে ফাইল আছে। আমরা হচ্ছে গিয়ে আরও কিছু ফাইল এই জায়গার ভিতরে তৈরি করতে পারি। লাইক that আমরা হচ্ছে গিয়ে লগারের জন্য একটা হচ্ছে গিয়ে ক্লাস তৈরি করতে পারি, সেটা হচ্ছে গিয়ে ফাইল লগার। তো ফাইল লগার আপনার হচ্ছে গিয়ে একটাই ফাংশন থাকবে যে কিনা হচ্ছে গিয়ে লক করবে। হ্যাঁ, সো এই যে লক করবে এটার জন্য আমরা হচ্ছে গিয়ে বলে দিতে পারি যে ইন্টারফেস একটা হচ্ছে গিয়ে ক্রিয়েট করতে পারি। লাইক that আমরা এই জায়গায় চলে এসে আরেকটা হচ্ছে গিয়ে ফাইল নিতে পারি এবং এবারকার আমরা হচ্ছে গিয়ে এটার নাম দিতে পারি যে ইন্টারফেস। তো কিসের ইন্টারফেস? লগার ইন্টারফেস দিয়ে আমরা যদি হচ্ছে গিয়ে ইন্টার দিই তাহলে আমাদের ইন্টারফেসটা তৈরি হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে আমরা এটার ভিতরে একটা পাবলিক ফাংশন ক্রিয়েট করতে পারি যেটার নাম হচ্ছে গিয়ে লগ, এবং এটা তো আর কিছুই নেবে না, এটা হচ্ছে গিয়ে একটা স্ট্রিং ভ্যালু নেবে এবং একটা হচ্ছে গিয়ে মেসেজ থাকবে, মেসেজ, এবং এটা হচ্ছে গিয়ে ভয়েড, ঠিক আছে। তো এই যে লগার, এখন আমি যদি হচ্ছে গিয়ে আমাদের ফাইল লগারে চলে আসি, এটা হচ্ছে গিয়ে ইমপ্লিমেন্ট করবে আমাদের লগার ফাইলটা। তো যেহেতু লগার ইন্টারফেস ইমপ্লিমেন্ট করছে, তো এটার ভিতরে যে মেথডটা আছে লগ, এটা অবশ্যই আমাদের হচ্ছে গিয়ে অ্যাড করে দিতে হবে। তো আমি হচ্ছে গিয়ে এটা অ্যাড করে দিতে পারি, হ্যাঁ। সো এটার ভিতরে কি থাকবে, এটার ভিতরে জাস্ট হচ্ছে গিয়ে আপনি কি লিখে দিবেন সেটা হচ্ছে গিয়ে আপনি বলে দিতে পারেন। তো আমি হচ্ছে গিয়ে জাস্ট ইকো আগের মতনই হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারি, logging to a file, then আমাদের যে মেসেজটা ছিল এটা, অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে পিএইচপি, এটা হচ্ছে গিয়ে জাস্ট লাইন ব্রেক করার জন্য। সো এই পর্যন্ত যদি হয়ে যায়, এবার হচ্ছে গিয়ে আমরা আরেকটা ক্লাস নিতে পারি। সো আরেকটা ক্লাস, দেন হচ্ছে গিয়ে আমরা জাস্ট হচ্ছে গিয়ে ইউজার ক্লাসটাই হচ্ছে গিয়ে নিলাম, এবং এই ইউজার ক্লাসটা নেওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে এটার ভিতরে একটা ফাংশন লিখতে পারি, জাস্ট হচ্ছে গিয়ে ক্রিয়েট ইউজার। সো আমরা যেহেতু হচ্ছে গিয়ে শুধুমাত্র নামটা পাঠাবো, সো এই জায়গার ভিতরে আমরা স্ট্রিং এ নিতে পারি, অ্যান্ড এটা হবে গিয়ে ইউজার নেম, অ্যান্ড then আমরা হচ্ছে গিয়ে এটার ভিতরে আমাদের যে লগ ফাইলটা আছে সেটা হচ্ছে গিয়ে কল দিতে পারি। তো লগ ফাইল কল দেওয়ার জন্য আমাদের এখন কি করতে হবে, আমাদের লগার ইন্টারফেসটা আমরা হচ্ছে গিয়ে কনস্ট্যান্টে হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারি। তো আমি আপাতত আর এত কিছুর উদাহরণ দিচ্ছি না, কারণ হচ্ছে গিয়ে অলরেডি এগুলো আমি সব কিছু উদাহরণ দিয়ে ফেলছি। আমি জাস্ট হচ্ছে গিয়ে আলাদা আলাদা ফাইল করলে কিভাবে হচ্ছে গিয়ে আপনারা করতেন সেটার হচ্ছে গিয়ে একটু এক্সাম্পল দিচ্ছি। তো এই জায়গার ভিতরে লগার থাকতো, যেটা হচ্ছে গিয়ে প্রোটেক্টেড লগার, অ্যান্ড এটার ভিতরে হচ্ছে গিয়ে আমাদের যে লগার ইন্টারফেসটা আছে এটা হচ্ছে গিয়ে আমরা কল দিতাম। দেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে লগার দেওয়া থাকতো, অ্যান্ড এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি যে দিস লগার সমান সমান লগার। তো এখন আমরা প্রথমে যেটা হবে এই জায়গার ভিতরে জাস্ট হচ্ছে গিয়ে Logic to create a user. User create করতে যে সকল লজিক হবে সেগুলো হচ্ছে গিয়ে ফার্স্টে চলে আসবে, দেন হচ্ছে গিয়ে আমাদের লগটা কল হবে। সো লগ কল হওয়ার জন্য আমরা হচ্ছে গিয়ে জাস্ট this logger and এটার ভিতরে কি ছিল log and just user create, then আমরা হচ্ছে গিয়ে আমাদের ইউজার নেমটা এই জায়গার ভিতরে দিয়ে দিতে পারি। সো এখন আমাদের এই যে সবগুলো ফাংশন আমরা হচ্ছে গিয়ে লিখে ফেলছি, এটা হচ্ছে গিয়ে জাস্ট হচ্ছে গিয়ে কল দেওয়ার জন্য আমরা হচ্ছে গিয়ে আমাদের ইন্ডেক্স ফাইলের ভিতরে চলে আসতে পারি এবং আমাদের ইন্ডেক্স ফাইলের ভিতরে এখন হচ্ছে গিয়ে আমাদের কিছু ফাইল ইনক্লুড করতে হবে, নাহলে তো হচ্ছে গিয়ে এই জিনিসপত্র আমরা হচ্ছে গিয়ে পাবো না। সো আমরা হচ্ছে গিয়ে রিকোয়ার্ড ওয়ান্স এটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি যে আমাদের লগার যে ইন্টারফেস এটা হচ্ছে গিয়ে আমাদের দরকার। দেন হচ্ছে গিয়ে required ones, then file logger এটা দরকার, রিকোয়ার্ড ওয়ান্স, দেন হচ্ছে গিয়ে ইউজার যেটা ছিল এটা হচ্ছে গিয়ে দরকার। এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের যেই লগার আছে সেটার হচ্ছে গিয়ে একটা অবজেক্ট ক্রিয়েট করতে পারি, লগার, দেন লগার সমান সমান নিউ ফাইল লগার। অ্যান্ড এইবার আমরা হচ্ছে গিয়ে আমাদের যে সার্ভিস আছে সেটার ভিতরে ইনজেক্ট করে দিতে পারি আমাদের এই লগারটা। সো সার্ভিস বলতে আমরা যখন হচ্ছে গিয়ে ইউজারটা ক্রিয়েট করব আর কি। So inject the logger user. So আমরা হচ্ছে গিয়ে ইউজার ক্রিয়েট করতে পারি যে নিউ ইউজার, অ্যান্ড এটার ভিতরে আমাদের যে লগারটা আছে এটা হচ্ছে গিয়ে আমরা দিয়ে দিতে পারি। সো এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের যে ইউজারটা ক্রিয়েট করব সেটা হচ্ছে গিয়ে আমরা কল দিতে পারি। জাস্ট হচ্ছে গিয়ে সো আমরা হচ্ছে গিয়ে ইউজার, দেন হচ্ছে গিয়ে ক্রিয়েট ইউজার, এটার ভিতরে হচ্ছে গিয়ে আমরা Polash Mahmud এটা হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারি। দেন হচ্ছে গিয়ে আমরা যদি হচ্ছে গিয়ে একটু রান করি তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখব যে সুন্দরভাবেই কিন্তু লগ হচ্ছে। তো এর সুবিধা হচ্ছে গিয়ে এখন আপনি যদি চান আপনি এই জায়গায় চলে আসতে পারেন। দেন হচ্ছে গিয়ে সেম ফাংশনটাই আপনি হচ্ছে গিয়ে একটু কল দেন এবং এই জায়গার ভিতরে এটা লাইক that হবে গিয়ে Update user logic to update and user ক্রিয়েটের জায়গায় আপডেট ইউজার। এবং আমরা যদি হচ্ছে গিয়ে আমাদের ইন্ডেক্স ফাইলের ভিতরে চলে আসি অ্যান্ড এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে আপডেট ইউজারটাকে হচ্ছে গিয়ে কল দেই, দেন হচ্ছে গিয়ে আমরা যদি আবার হচ্ছে গিয়ে রান করি তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখবেন যে সেমভাবেই কিন্তু জিনিসপত্রগুলো কাজ করতেছে। তো আশা করি আপনি হচ্ছে গিয়ে এখন বুঝতে পারছেন যে Dependency Injection হচ্ছে গিয়ে কিভাবে কাজ করে এবং Dependency Injection আপনি যখন হচ্ছে গিয়ে কাজ করবেন তখন হচ্ছে গিয়ে আপনার কোডগুলো আপনি হচ্ছে গিয়ে কিভাবে ক্লিন রাখবেন। তো আপনি সবসময় একটা জিনিস মাথার ভিতরে রাখবেন, সেটা হচ্ছে গিয়ে আপনি যখন হচ্ছে গিয়ে Dependency Injection নিয়ে হচ্ছে গিয়ে কাজ করবেন তখন হচ্ছে গিয়ে আপনি ট্রাই করবেন যে ইউনিভার্সাল অফ কন্ট্রোল এই প্রিন্সিপাল যেন হচ্ছে গিয়ে আপনার Dependency Injection অবশ্যই মেনটেন করে। যদি এটা হচ্ছে গিয়ে আপনি মেনটেন না করেন তাহলে আসলে আপনার ডিপেন্ডেন্সি ইনজেকশনটা ব্রেক করবে রুলস। যাই হোক, কথা হবে পরবর্তী ভিডিওতে।